আসসালামু আলাইকুম, আমার নাম শাহীদ কাওছারুল আনোয়ার। আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। তো আমার আজকের উদ্দেশ্য ছিল এইটাই যে আমি আমি বন্যা যারা দুর্গত রয়েছেন তাদের জন্য কিছু টাকা ডোনেশন করতে পারলাম।
কত টাকা ডোনেশন করলেন?
চোদ্দ হাজার পাঁচশত টাকা। এটি কিন্তু হুট করে আমার আসেনি, এটি আমি তিন চার বছর ধরে, দুই তিন বছর ধরে জমিয়েছি, সেজন্য এই টাকাটি আল্লাহর রহমতে আমার হয়েছে। এবং এই টাকাটি জমানোর আসল উদ্দেশ্য ছিল আমি আরো বাড়াতাম এবং উমরা করতে ছিলাম। তবে বন্যার ঘটনাটা আসার পর থেকে আমি ভাবলাম থাক, উমরা আল্লাহ যদি তৌফিক দান করে অন্য সময় করব, আপাতত এই টাকাটা এখন বন্যা দুর্গতদের জন্য দিয়ে দিই। আসসালামু আলাইকুম।
কি- কি অনুভূতি যে এই যে উমরার টাকাটা আসলে এই বন্যার্তদের মাঝে দিয়ে দিতে পেরে আসলে আপনার কি অনুভূতি, কেমন লাগছে আপনার কাছে?
আচ্ছা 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 আমার ভালোই লাগছে, কিন্তু ভালো লাগলেও একটু খারাপ লাগছে, কারণ উমরা যেহেতু করতে পারলাম না। তবে খুশি লাগছে এইটটি পার্সেন্ট, উমরা না করতে পারার কষ্টটা লাগছে বলতে পারেন টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু আমি যে এই ডোনেশনটা দিলাম সেটার যে কত খুশি হচ্ছি আমি, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
জি, আ- আপনি আরেকটু যদি বলেন যে আপনার মতো এরকম বা আহ, সবার কি এগিয়ে আসা উচিত কিনা? অনেকেরই তো আসলে টাকা পয়সা আছে, হ্যাঁ, আপনি তো কষ্ট করে আজকে কষ্টের টাকাটা দিয়ে দিলেন।
না, কষ্টের টাকা না, এমনিতেই জমাই জমাচ্ছিলাম জি। কিন্তু আমি একটা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমি বলছি যে আমার সাথে আমার সাথে না, আমাদের সবার সাথে যারা আজকে এখানে ত্রাণ বিতরণের জন্য ডোনেশন দিচ্ছেন সবার সাথে সাহায্য করুন এবং আপনারা পারলে নিজেরাও নিজ নিজ জেলা থেকে যারা বন্যায় দুর্গত রয়েছেন তাদেরকে সাহায্য করুন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় থেকে এসেছি। আমার নাম শাহীদ কাওছারুল আনোয়ার। আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার বাসা হচ্ছে আঠাশ বাই এ ঈশা খান রোড।
দর্শক, আপনারা দেখছেন ছোট্ট এক শিশু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের আনোয়ার স্যারের ছেলে, অর্থাৎ চোদ্দ হাজার পাঁচশো টাকা তার জমানো টাকা এখানে ত্রাণ সামগ্রী টিএসসিতে দেওয়ার জন্য আসছেন। অতঃপর মিডিয়া এবং গণমাধ্যম কর্মীদের একদম মুখোমুখি অবস্থানে দেখতেই পাচ্ছেন সকল গণমাধ্যম কর্মীরা উৎসাহিতভাবে তাকে ঘিরে ধরে রাখছেন। একের পর এক প্রায় বিশ মিনিট যাবৎ সাক্ষাৎকার দিচ্ছেন বিভিন্ন গণমাধ্যম কর্মীকে। দর্শক দেখছেন এই ছোট্ট শিশুটি তার জমানো চোদ্দ হাজার পাঁচশো টাকা তিনি ত্রাণ সামগ্রী বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য নিয়ে আসছেন এবং তার বন্ধুদেরকে, তার বয়সীর যে ছোট্ট শিশুরা জমানো আছে বাংলাদেশের, তাদেরকে আহ্বান করছেন, তোমরাও বন্ধুরা এগিয়ে আসো এই বন্যা দুর্গত মানুষের পাশে তোমার জমানো সেই টাকা দেওয়ার জন্য।